আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাস্তব সংখ্যার প্রথম লেকচারে। বাস্তব সংখ্যা চ্যাপ্টারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো প্রথমে আমরা আজকে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসটা দেখে নিই, চলো। তো আমি যদি বলি আমাদের বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায়, বাস্তব সংখ্যাকে আমরা জানি দুই ভাগে ভাগ করা যায়। বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি মূলদ সংখ্যা, আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা। এই মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে গঠিত সংখ্যাকে আমরা আসলে বলতেছি কি বাস্তব সংখ্যা। তো প্রথমে আমরা মূলদ সংখ্যাগুলো দেখে আসি। যে মূলদ সংখ্যাকে আমি দুই ভাগে ভাগ করতে পারি মূলদ সংখ্যাটাকে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এবং আরেকটা হচ্ছে কি ভগ্নাংশ। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আরেকটা কি ভগ্নাংশ। আচ্ছা, তো পূর্ণ সংখ্যা কোনগুলো এটা নিশ্চয়ই তোমরা জানো, 0 1 2 3 4 -1 -2 -3 -4। তো আমরা এখানে জাস্ট লিখে দিলাম আর কি পূর্ণ সংখ্যা তাহলে কোনগুলো, -2 -1 0 1 2, জাস্ট উদাহরণ হিসেবে ডট ডট, এই সাইডেও অসীম পর্যন্ত, আবার এই সাইড মাইনাস অসীম পর্যন্ত, তাই না? এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এটাকে আমরা পূর্ণ সংখ্যার সেট হিসেবে বলতে পারি। তো পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করে থাকি। কি দ্বারা প্রকাশ করে থাকি? জেড দ্বারা প্রকাশ করে থাকি পূর্ণ সংখ্যার সেট। এখন আসো এই পূর্ণ সংখ্যাকে আবার আমরা লিখতে পারি হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, আরেকটা লিখতে পারি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা, আচ্ছা, এবং জিরো। জিরো হচ্ছে কি নিউট্রাল নাম্বার, ঠিক আছে? জিরোটা আমরা আরেকটু মাঝখানে গুলো দিই। জিরো আমাদের ধনাত্মক না ঋণাত্মক না, ঠিক আছে? জিরো। আচ্ছা, তো এখানে দেখেই বুঝতেছো যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলা, তাহলে 1 2 3 dot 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 dot, ঠিক আছে? এইটা এইভাবে প্রকাশ করলাম আমরা, তাই না? এগুলো হচ্ছে আমাদের কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যাও বলে থাকি, স্বাভাবিক সংখ্যা বলা হয়ে থাকে, কারণ এই সংখ্যাগুলো সাধারণত আমরা গণনার কাজে ব্যবহার করে থাকি। 1 2 3 4 5 6 এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা এন দ্বারা রিপ্রেজেন্ট করি, বা ন্যাচারাল নাম্বার যেটাকে আমরা আসলে বলতেছি ন্যাচারাল নাম্বার এন।
তাহলে এটা হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো হবে? -1, -2, -3, একদম মাইনাস অসীম পর্যন্ত, তাই না? এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, আর আমরা যদি বলি এই যে জিরো সহ যদি চিন্তা করি, ধরো আমরা বললাম 0 1 2 3 4, অর্থাৎ জিরো সহ যদি আমরা চিন্তা করি ধনাত্মক পূর্ণ সংখ্যা জিরো সহ যদি আমরা চিন্তা করি, এটাকে যদি এইভাবে আমি মার্ক করে দিলাম, জিরো সহ যদি আমরা চিন্তা করি এটাকে, এগুলোকে বলা হয় আসলে অঋণাত্মক সংখ্যা। আচ্ছা, এখানে আমরা মার্ক না করে এখানে লিখে দিই যে অঋণাত্মক সংখ্যা তাহলে কোনগুলো? 0 1 2 3 4 ডট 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 অসীম পর্যন্ত, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আমাদের অঋণাত্মক পূর্ণ সংখ্যা। জিরো সহ যখন আমি বলবো তখন সেটাকে আমি কি বলবো? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার তুমি এই তিনটা ভাগে লিখতে পারো। একটা হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, আর একটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা, এবং ওয়ান যেটা আছে, এই যে জিরো এর মতোই আর কি, ওয়ান যেটা আছে সেটা আমাদের মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না, ঠিক আছে? জিরো এর মতো কেন বললাম? কারণ এখানে আরেকটা ভাগ আসছে শুধুমাত্র ওয়ান এর জন্য আর কি, ঠিক আছে? ওয়ান আমাদের মৌলিকও না যৌগিকও না। তো মৌলিক সংখ্যা কাকে বলে এটা নিশ্চয়ই তোমরা জানো। এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সকল সংখ্যাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার উদাহরণ কি কি হতে পারে? 2, 3, 5, 7 ডট ডট ডট, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কোনগুলো? এক এবং এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত আরো অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় সে সকল সংখ্যাই হচ্ছে আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা কি কি আছে আমাদের? যৌগিক সংখ্যা আছে হচ্ছে আমাদের 4, 6, 8, 9 এরকম, ঠিক আছে? আর ওয়ান আমাদের মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না। তো এইটা গেল হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার যে প্রকারভেদটা লিখলাম মূলদ সংখ্যা থেকে সেটা। এখন আসো ভগ্নাংশকে আমরা আবার দুই ভাবে লিখতে পারি। ভগ্নাংশ কোনগুলো? যেগুলো পি বাই কিউ আকারে থাকে, তাই না? পি ডিভাইডেড বাই কিউ আকারে থাকে। এবং এইখানে একটা কথা হচ্ছে, এখানে তুমি সাইডে লিখতে পারো যে কিউ এর মান কখনোই 0 অথবা 1 হবে না। কিউ এর মান কখনোই কি হবে না? 0 আর 1 হবে না। কারণ 0 যদি হয় নিচে 0 আসতেছে, বিষয়টা অসংজ্ঞায়িত হয়ে যায়, এবং 1 যদি হয় তখন দেখো পি ডিভাইডেড বাই 1 আসতেছে, তখন সেটা কি নির্দেশ করতেছে? একটা পূর্ণ সংখ্যা নির্দেশ করতেছে, তাই না? তো এটা তো আমাদের পূর্ণ সংখ্যা না, এটা হচ্ছে আমাদের কি ভগ্নাংশ। আচ্ছা, এই ভগ্নাংশকে আমরা আবার দুই ভাবে লিখতে পারি। একটা হচ্ছে এখানে আমি সাইড দিয়ে নিয়ে আসলাম আর কি, একটা কি আমাদের, একটা হচ্ছে কি সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, আরেকটা কি দশমিক ভগ্নাংশ। একটা কি সাধারণ ভগ্নাংশ, আরেকটা হচ্ছে কি দশমিক ভগ্নাংশ। তো দেখো সাধারণ ভগ্নাংশ কোনগুলো? সাধারণ ভগ্নাংশ হচ্ছে যেমন তুমি বলতে পারো 1/2, 3/4, এগুলো হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ, ঠিক আছে? এবং দশমিক ভগ্নাংশ কোনগুলো? যেগুলো আমাদের পয়েন্ট আকারে থাকবে, 0.25, ঠিক আছে, 0.31, এগুলো হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ। আচ্ছা, এই সাধারণ ভগ্নাংশকে তুমি আবার দুই ভাগে লিখতে পারো। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ এবং আরেকটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ কোনগুলো দেখো, যখন আমি লিখলাম 3 ডিভাইডেড বাই 4, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ পি বাই কিউ আকৃতিতে আছে। যখন আমাদের লবের মানটা বড় হয়েছে, লবের মানটা কি হয়েছে, বড় হয়েছে, তখন আমরা সেটাকে বলবো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তারপরে হচ্ছে 2 ডিভাইডেড বাই 3, এগুলো হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যখন আমাদের লবটা বড় হবে এবং হরটা কি হবে, ছোট হবে। যেমন আমি লিখলাম হচ্ছে 4 ডিভাইডেড বাই 3, এই টাইপের এগুলো হচ্ছে আমাদের কি 10 ডিভাইডেড বাই 7, এগুলো আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে যখন আমাদের লব বড় হবে এবং হর ছোট হবে তখন সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ। এবং প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? যখন আমাদের লবটা ছোট হরটা বড়। আচ্ছা, এই দশমিক ভগ্নাংশকে আমরা আবার এখানে আমরা সাইডে লিখে দেই। দশমিক ভগ্নাংশকে আমরা আবার দুই ভাগে লিখতে পারি। একটা হচ্ছে আমাদের সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অসীম, অসীম আবৃত। এই কথাটা একটু উল্লেখ করে দেই, অসীম আবৃত। একটা কি আমাদের সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা কি আমাদের অসীম আবৃত। আচ্ছা, সসীম দশমিক ভগ্নাংশটা কি নিশ্চয় বুঝতে পারছো যে সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে কোনগুলো হবে, যদি আমাদের পয়েন্টের পর বা দশমিকের পর যদি নির্দিষ্ট সংখ্যক ঘর থাকে সেটা হচ্ছে কি আমাদের সসীম দশমিক ভগ্নাংশ, 0.25, 0.24, 0.234, এগুলো হচ্ছে আমাদের সসীম দশমিক ভগ্নাংশ।
আর যদি আমরা বলতাম অসীম আবৃত, এটা কোনটা? অসীম আবৃত হচ্ছে, আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি আর কি, যখন দেখবা দশমিকের পর অসীম সংখ্যক ঘর আছে, ধরো এরকম আছে 2 3 4 2 3 4 2 3 4, কিন্তু সংখ্যাগুলো রিপিট হচ্ছে, তখন কিন্তু এটাকে আমরা, তোমরা পড়ে আসছো, এটাকে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারি, তাই না? 1.234, এই যে 2 এর উপর একটা দিই, 4 এর উপর একটা দিই, অর্থাৎ এই যে অসীম আবৃত, ঠিক আছে? আবৃত মানে কি, যে পৌনঃপুনিক দ্বারা সে আবৃত আছে, তার মানে এটা রিপিট হচ্ছে, তার মানে এটাকে আমরা কি বলবো? অসীম আবৃত ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? আচ্ছা, তো এই যে আমরা যে পড়লাম, এই যে পূর্ণ সংখ্যা, তারপরে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, দশমিক, প্রকৃত, অপ্রকৃত, সসীম, অসীম আবৃত, এই সবগুলো নিয়ে গঠিত সংখ্যাই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। সবগুলো সংখ্যা নিয়ে গঠিত সংখ্যা কি? মূলদ সংখ্যা। আচ্ছা, তো মূলদ সংখ্যার সেটকে আমরা কিউ দ্বারা প্রকাশ করে থাকি। এই সবগুলো সংখ্যা নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সেটকে আমরা কি দ্বারা প্রকাশ করে থাকি? কিউ দ্বারা প্রকাশ করে, কিউ দ্বারা প্রকাশ করে থাকি। আচ্ছা, মূলদ সংখ্যা কেমন হয়? তার মানে মূলদ সংখ্যা হয় হচ্ছে এরকম, আমি এখানে লিখে দিই, মূলদ সংখ্যার আমরা এইভাবে লিখতে পারি, মূলদ সংখ্যা Q is equal to P divided by Q। এখানে পি বাই কিউ এর বৈশিষ্ট্য আছে, পি কিউ হইতে হবে পূর্ণ সংখ্যা, পি কিউ পরস্পর সহমৌলিক, সহমৌলিক, এবং Q is not equal to 0। এটা হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা যদি ডেফিনেশন বলে এটা। আচ্ছা, এখানে একটা টার্ম আসছে যে পি কিউ পরস্পরের সহমৌলিক। সহমৌলিক বিষয়টাকে একটু দেখো, দুইটা সংখ্যা তখনই পরস্পর সহমৌলিক হবে যখন ওই দুইটা সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। সহমৌলিক বা কো প্রাইম সেম কথা। যেমন আমি বললাম যে 2 আর 10 এরা কি পরস্পরের সহমৌলিক? না, এরা কিন্তু পরস্পর সহমৌলিক না। কারণ দেখো, এই দুইটা সংখ্যাকে 1 ব্যতীত আরেকটা সংখ্যা দ্বারাও ভাগ করা যাচ্ছে, তাই না? দুইটা সংখ্যাকে একই সাথে 1 ব্যতীত আরেকটা সংখ্যা দ্বারাও ভাগ করা যাচ্ছে, সেটা কত? 2। 2 দ্বারা এটাকেও ভাগ করা যাচ্ছে, এটাকেও ভাগ করা যাচ্ছে, সুতরাং এরা পরস্পরের সহমৌলিক না। কিন্তু আমি যদি বলি 4 আর 9 এরা কি পরস্পরের সহমৌলিক? হ্যাঁ, অবশ্যই এরা পরস্পরের সহমৌলিক, কারণ এই দুইটা সংখ্যাকে একই সাথে 1 ব্যতীত আর কোনো সাধারণ উৎপাদক নেই, এখানে আর কোনো সাধারণ উৎপাদক নেই, বা জিসিডি, এই যে 4 আর 9 এটা জিসিডি কত? 1। তার মানে এই যে দুইটা সংখ্যার মাঝখানে যদি 1 ব্যতীত, দুইটা সংখ্যার মধ্যে 1 ব্যতীত যদি কোনো সাধারণ উৎপাদক না থাকে, তাহলে সেই দুইটা সংখ্যাকে আমরা বলতেছি পরস্পর সহমৌলিক। তো এই ছিল আমাদের সহমৌলিকের বিষয়টা। আচ্ছা, অমূলদ সংখ্যা কোনগুলো?
√2, অর্থাৎ যে সকল সংখ্যাকে তুমি এই যে পি ডিভাইডেড বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে না, অমূলদ সংখ্যাকে আমরা কিউ ড্যাশ দ্বারা প্রকাশ করে থাকি। কি দ্বারা প্রকাশ করে থাকি? কিউ ড্যাশ দ্বারা প্রকাশ করে। আচ্ছা, তো অমূলদ সংখ্যাকে তুমি পি ডিভাইডেড বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে না। এই প্রমাণগুলো আমরা দেখবো অবশ্যই। √2, √3, √7, তারপরে হচ্ছে পাই, ই, এগুলো হচ্ছে কি আমাদের অমূলদ সংখ্যা। আরেকটা বৈশিষ্ট্য দেখে তোমরা বুঝতে পারবা, সেটা হচ্ছে যদি আমাদের দশমিকের পর অসীম সংখ্যক ঘর থাকে, কেমন ঘর থাকে? অসীম সংখ্যক, কিন্তু সেটার কোনো রিপিট হয় না। ধরো আমাদের এরকম আছে, এখানে আমি সাইডে লিখে দিচ্ছি 2.3412397611, এরকম আছে। তার মানে এটাও আমাদের কেমন সংখ্যা? এটাকেও আমরা বলতেছি অমূলদ সংখ্যা। এবং এটাকে বলা হয় হচ্ছে, এটার নাম যেমন ছিল, এই যে এখানে যেমন আমি লিখছিলাম, আচ্ছা এখানে আমি আবার একটু লিখে দিচ্ছি 1.234234, এটা ছিল আমাদের কি অসীম আবৃত, এবং এটাকে আমরা বলে থাকি হচ্ছে অসীম অনাবৃত, অসীম অনাবৃত, অসীম অনাবৃত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অসীম অনাবৃত। আচ্ছা, তার মানে মূলত অমূলদ সংখ্যা চেনার উপায় কি? যখন তুমি দেখবা দশমিকের পর অসীম সংখ্যক ঘর আছে, ঠিক আছে, এবং সেটা আবৃত আকারে নাই, তাহলে সেই সংখ্যাটা আমরা কি বলবো? অমূলদ সংখ্যা বলবো। আচ্ছা, আমরা যদি যে কোনো একটা সংখ্যা সম্পর্কে ধারণা থাকে, ধরো মূলদ সংখ্যা সম্পর্কে আমাদের ধারণা আছে, তাহলে আমরা বলতে পারবো যে কোনগুলো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাকে তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবে না। এবং এই যে মূলদ আর অমূলদ সংখ্যা নিয়ে গঠিত সংখ্যাকে বলা হয় হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার, আর দ্বারা প্রকাশ করা হয় বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। আচ্ছা, এখানে আরেকটা বিষয় খেয়াল করো, দেখো আমরা যখন বলছি ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার কি একটা পূর্ণ সংখ্যার কি উপসেট না? ন্যাচারাল নাম্বার হচ্ছে পূর্ণ সংখ্যার একটা কি উপসেট। কেন? কারণ এই দেখো এই সবগুলো সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে আছে, ঠিক আছে, এটা একটা প্রকৃত উপসেট, কিন্তু পূর্ণ সংখ্যার সবগুলো উপাদান কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে নাই। আচ্ছা, আবার এই যে এই পূর্ণ সংখ্যাটা হচ্ছে আবার কার উপসেট? মূলদ সংখ্যার উপসেট। আবার মূলদ সংখ্যা কার উপসেট? আর এর উপসেট। সুতরাং আমরা এইখানে লিখতে পারি যে এই যে এখানে আমি লিখে দিচ্ছি যে ন্যাচারাল নাম্বারটা হচ্ছে আমাদের জেড এর একটা উপসেট, জেড হচ্ছে আবার কিউ এর উপসেট, এবং কিউ হচ্ছে আর এর উপসেট। বুঝতে পারছি? এই সিরিয়ালটা আমরা মনে রাখবো, এবং এটা মাঝে মধ্যে আমাদের এমসিকিউ তে দেয় যে নিচের কোনটি সঠিক। ধরো তোমাকে এখানে একটু উল্টাপাল্টা করে দিবেন, বোঝা গেছে? বুঝতে পারছি তো? এই ছিল আমাদের বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার বাস্তব সংখ্যার লেকচার নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাই।